এই দুইটা দণ্ড সব সময় উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে। গত সেশনে আমাদের দিন রাতের দৈর্ঘ্য এবং কোথায় কখন কিভাবে সূর্যের আলো পড়ছে সেটা জানা হয়েছে। চলো দেখি এই সেশনে আমাদের কি নিয়ে আলোচনা করা হয়েছে। আমি সাদিদ আছি তোমাদের সাথে Hulkenstein-এর এই কোর্সে, তোমাদের সকলকেই স্বাগতম। আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটি পরাজয়ী পাখি প্রতি বছর একই পথ দিয়ে ঘুরে কোনো এলাকায় একই জায়গায় এসে ডেরা বাঁধছে। তাহলে প্রথম কোশ্চেন আমাদের মাথায় আসতেছে যে পাখি তাহলে নিশ্চয়ই পথ চিনে, কারণ নির্দিষ্ট টাইম পরপর নির্দিষ্ট এলাকায় আসতেছে, অনেক দিক দিয়ে ঘুরে আসতেছে, তাহলে অবশ্যই তার পথ চেনা লাগবে। এখন পথ সে কিভাবে চিনবে? আমাদের তো না হয় ম্যাস মানে খুব ম্যাস পপুলেশনের কাছে কম্পাস বা এগুলা ছিল আগে, এখন আমাদের কাছে জিপিএস সিস্টেম আছে, এর জন্য আমরা খুব সহজেই ন্যাভিগেশন করতে পারি বা দিক চিনতে পারি। কিন্তু পাখিদের কাছে তো আর ন্যাভিগেশন সিস্টেমের জন্য কোনো জিপিএস নাই বা কোনো কম্পাসও নাই, তাহলে পাখিরা আসলে কিভাবে দিক চেনে? এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো পাখিরা, কারণ এত হিউজ ডিস্টেন্স তো আসলে মেমোরি দিয়ে মনে রাখা সম্ভব না যে এরপরে আমি ডানে যাব, এরপরে বামে যাব, এরপরে পাখিদের ফ্লাইট আবার এয়ার ফ্লাইট, রাস্তাও না। তো এয়ার ফ্লাইটের জন্য যেহেতু কোনো নির্দিষ্ট রাস্তাও নাই, তাইলে এইভাবে আসলে মনে রাখা সম্ভব না। অবশ্যই তারা দিক দিয়েই চেনে। এখন দিক চেনার জন্য আমাদের সবচেয়ে প্রধান এবং বড় উৎস হচ্ছে সূর্য। আমরা সূর্যের দিকে তাকাই বলে দিতে পারি মোটামুটি যে কোনটা কোন দিকে। এখন পাখিদেরকে কি খালি সূর্য দিয়েই দিক চিনতে হয় নাকি তাদের আলাদা কোনো হেল্প আছে, সেটাই আমরা দেখব। এই যে পাখিদের পথ চেনার উপায় বোঝার আগে বরং ভেবে দেখো আমরা মানুষেরা কিভাবে দিক ঠিক করি। আমাদের দিক চেনার সবচেয়ে বড় উপায় হলো সূর্য। এর বাইরেও আমরা দিক নির্ণয় করতে আরেকটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে কম্পাস। কম্পাস কিভাবে কাজ করে তা তোমরা অনেকেই জানো। কম্পাসে যে দণ্ডটি সবসময় উত্তর দিকে বা উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে সেটি হচ্ছে একটি চুম্বক। বহু বছর আগের থেকে মানুষ দিক নির্ণয়ের জন্য কম্পাস ব্যবহার করে আসছে। প্রথম কম্পাস ব্যবহারের কথা জানা যায় খ্রিস্টের জন্মের প্রায় 200 বছর আগে চীন দেশে। তার মানে যীশু খ্রিস্টের জন্মের প্রায় 200 বছর আগে চীন দেশে কম্পাসের প্রথম ব্যবহার হয়েছে, এটা জানতে পারছি। এখন কম্পাসের যে প্রথম ব্যবহার হয়েছে সেটা প্রায় যে 2400 বছর আগে, সেই কম্পাসটা আসলে কিভাবে কাজ করে এটাই আমরা শিখব। পরবর্তীকালে বহু শতাব্দী ধরে সমুদ্রে পাড়ি দেওয়া নাবিকেরা জাহাজের দিক ঠিক করার জন্য কম্পাস ব্যবহার করে আসছে। আচ্ছা, তাহলে চলো আমরা পরে দেখি। এই যে এইটা হলো একটা কম্পাসের ছবি, টিপিক্যাল একটা কম্পাস দেখতে এরকম হয়। এখন দেখো, খেয়াল করে দেখো, এই যে যে দুইটা দণ্ড আছে, এই দুইটা দণ্ড সব সময় উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে, ঠিক আছে? উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে। তার মানে কি হচ্ছে, আমার উত্তর দক্ষিণ দিকে যদি মুখ করে থাকে তাহলে উত্তর দক্ষিণ দিকে তাকানোর কারণে আমি বুঝতে পারতেছি যে কোনটা উত্তর দিক বা দক্ষিণ দিক। ওকে, চলো তাহলে আমরা এখন পরবর্তীতে যাই। পাখি কোন কম্পাস ব্যবহার করে তা জানার আগে চলো জেনে নেওয়া যাক কম্পাসের মূল উপাদান চৌম্বক সম্পর্কে। তাহলে আমরা প্রথমে চৌম্বক সম্পর্কে জেনে নিব, অর্থাৎ চৌম্বক কিভাবে কাজ করে, কম্পাস কিভাবে কাজ করার আগে আমরা চৌম্বক কিভাবে কাজ করে এটা জেনে নেব। যে কোনো আকৃতির একটি চৌম্বক নাও, তাহলে আমরা যে কোনো আকৃতির একটা চৌম্বক নেব। ধরলাম যে এটা একটা চৌম্বক, এটা এরকম দণ্ডাকার চৌম্বক, এর দুইটা প্রান্ত থাকে, কারণ ম্যাগনেটিক মনোপোল সম্ভব না, ম্যাগনেটিক সবসময় ডাইপোল হয়। আচ্ছা, তো এটা যদি সাউথ পোল হয় এটা হবে নর্থ পোল। তো এখানে এরকম ম্যাগনেটিক ফিল্ড কাজ করবে, ঠিক আছে, এখানে এরকম ম্যাগনেটিক ফিল্ড কাজ করবে। এবার এই পাশে আবার হবে, হ্যাঁ, এভাবে হলো চৌম্বক কাজ করে, এভাবে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ফিল্ড কাজ করে ম্যাগনেটিক। আচ্ছা, এখন কোনো ধরনের চৌম্বক পদার্থ চৌম্বককে নিলে আমরা দেখি যে এটা কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে। যেমন লোহার কাছে নিলে সেটা চৌম্বকের সাথে নিলে হঠাৎ করে যায়, আকর্ষণের কারণে সেটা লেগে যায়। এটা কি জন্য হয়? কারণ লোহা হলো ফেরোম্যাগনেট, লোহা হলো ফেরোম্যাগনেট, আর ফেরোম্যাগনেটিক যে কোনো বস্তুকে চৌম্বক আকর্ষণ করে। আচ্ছা, তাহলে আমরা বিভিন্ন বস্তু নিব, বস্তু নিয়ে এটা দেখব যে এটা চৌম্বককে আকর্ষণ করে কিনা, এবং এটা নিয়ে একটা চার্ট বানাবো কোন কোন বস্তু চৌম্বককে আকর্ষণ করে আর কোন কোন বস্তু চৌম্বককে আকর্ষণ করে না, সেটা একটা চার্ট বানাবো। যেমন আমি একটা লিখতে পারি যে লোহা, লোহা যেহেতু ফেরোম্যাগনেট তাই চৌম্বককে আকর্ষণ করবে। আচ্ছা, লোহা না, আমি ধরো যে লিখলাম আমার একটা স্কেল আছে, স্কেলটা লোহা দিয়ে তৈরি, তাহলে এটা চৌম্বককে আকর্ষণ করে। আবার আমার একটা প্লাস্টিকের বল আছে, সেটা প্লাস্টিক দিয়ে তৈরি, সেটাকে আবার চৌম্বক আকর্ষণ করে না। এভাবে আমরা একটা চার্ট বানাবো, আমাদের বাসায় যেসব জিনিস আছে সেসব জিনিস নিয়ে একটা চার্ট বানাবো। চার্টটা বানানোর পরে চৌম্বক প্রাকৃতিকভাবে পাওয়া যায়, কৃত্রিমভাবেও তৈরি করা যায়। তোমরা কি নিজেরা একটি চৌম্বক তৈরি করতে পারবে? চেষ্টা করে দেখা যাক। এখন চৌম্বক তৈরি করার জন্য অনেকগুলা সিস্টেম আছে, আবার অনেক রকমের চৌম্বকও তৈরি করা যায়। সবচেয়ে কমন যে চৌম্বকটা আমরা ব্যবহার করি সেটা হলো ইলেকট্রোম্যাগনেট বা ইলেকট্রিসিটির মাধ্যমে যে ম্যাগনেটটা উৎপন্ন করা হয় তাকে ইলেকট্রোম্যাগনেট বলে। আমাদের ফ্যানের মধ্যে একটা ইলেকট্রোম্যাগনেট তৈরি হয়, যখনই ইলেকট্রোম্যাগনেট তৈরি হয় তখন বিকর্ষণের কারণে ঘোরা শুরু করে। এটা খুবই বেসিক। এখন আমাদের তো চৌম্বক নিয়ে পড়াশোনা, তো চৌম্বক আমরা ইলেকট্রিসিটি বাদ দিয়ে বা ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ বাদ দিয়ে আর কিভাবে তৈরি করতে পারি সেটাই দেখব। তো এর মধ্যে একটা অনেক অনেক ফেমাস বা ওয়েল পরিচিত একটা মেথড হচ্ছে চৌম্বক আবেশ মেথড। চৌম্বক আবেশ মেথড কিভাবে কাজ করে সেটাই আমরা আজকে দেখব। এই পরীক্ষা করার জন্য লাগবে একটা স্থায়ী চুম্বক, মানে আমার আগের থেকে একটা চুম্বক থাকা লাগবে। একটা চুম্বক থাকলেই আমি আরেকটা চুম্বক তৈরি করতে পারবো। আর একটা ইস্পাতের টুকরা বা সুইচ জাতীয় জিনিস, ঠিক আছে, ইস্পাতের টুকরা বা আচ্ছা সুইচ না, সরি সুচ জাতীয় জিনিস। সুচের এক মাথায় স্থায়ী একটি চুম্বকের এক মাথা স্পর্শ করে টেনে শেষ পর্যন্ত নিয়ে যায়। অর্থাৎ এটা ধরো আমার সেই সূচ বা ইস্পাতের টুকরা এবং আমার কাছে ধরো একটা চুম্বক আছে। তো চুম্বকটা যদি আমি নেই, নিয়ে এটার একটা মাথা একটা সাইডে নিয়ে এভাবে টান দিলাম, পরে আবার এদিকে টান দেওয়া যাবে না, আবার প্রথমের থেকে এনে এখানে ধরে আবার টান দিতে হবে। অর্থাৎ একই দিক থেকে বারবার এভাবে স্পর্শ করে ঘষতে হবে। এরকম 20, 30 বা 40 বার করার পরে একটা ম্যাজিক্যাল চেঞ্জ আসবে। চেঞ্জটা কি চলো আমরা দেখি। তারপর স্থায়ী চুম্বকটি আবার উপরে তুলে আগের জায়গায় স্পর্শ করে টেনে নিতে হবে, অর্থাৎ ঘর্ষণটি সবসময় একই দিকে হবে, একমুখী। এভাবে কমপক্ষে 20 বার একই দিকে চুম্বক একই মাথা ব্যবহার করে ঘর্ষণ চালিয়ে যাও। এবার সুচটিকে কোনো লোহা বা নিকেলের পদার্থের কাছে নিয়ে যাও, দেখো আকর্ষণ করছে কিনা। তোমাদের পর্যবেক্ষণ নিচে লিখে রাখো। এখন এটা যদি আমরা কোনো লোহা, যেমন স্ট্যাপলারে যদি লোহার পিন থাকে, তাহলে লোহার কাছে যদি নিয়ে যাই তাহলে আমরা দেখব যে এটাকে আকর্ষণ করতেছে। তো যেহেতু এটাকে লোহার বা নিকেলের কিছু নিয়ে যাওয়ার কারণে এটা আকর্ষণ করতেছে, তার মানে অবশ্যই এতে একটা চৌম্বক ধর্মের অ্যারাইজ হয়েছে বা উদ্ভব ঘটছে। তো চলো আমরা এখন দেখি যে এটা ব্যবহার করে কি কি হচ্ছে। আচ্ছা, এখানে আমরা কি কি পদার্থের কাছে নিছি আর কি কি পদার্থ আকর্ষণ হচ্ছে এটা লিখে রাখবো। হ্যাঁ, এখন দেখো, এখন হলো একটা মজার বিষয় ঘটবে। আমরা যেহেতু একটা সুচ জাতীয় পদার্থ নিছি, তো এটাকে যদি আমি একটা বালতিতে পানি নেই, পানি নেওয়ার পরে খুবই সাবধানে এবং সফটলি যদি ওই সুচটাকে আড়াআড়িভাবে, অবশ্যই এরকম করে দেওয়া যাবে না, এরকম করে দিলে প্রেশার বেশি হবে, তো পানির পৃষ্ঠটা এটাকে আর ধরে রাখতে পারবে না। তো আমরা কি করব, এটাকে আড়াআড়িভাবে এভাবে এভাবে করে নিচে রেখে দেবো। নিচে রাখা দেওয়ার পরে দেখবো যে এটা পানিতে ডুবতেছে না। যার কারণে ডুবতেছে না সেটা হলো পানির পৃষ্ঠটান। পানির পৃষ্ঠটান এটাকে সাপোর্ট দিবে, তো পানির থেকে ভারী হওয়া সত্ত্বেও এটা কি হবে না, ডুবে যাবে না। তো ডুবে যদি না যায় তখন আমরা কি করব, আমরা বালতির পানিটাকে খুবই সাবধানে যদি একদিক থেকে আরেক দিকে ঘুরাইতে থাকি, আমরা খুবই ভালো করে খেয়াল করলে দেখব যে বালতির পানিটা কি হচ্ছে না, দিক নড়লেও চুম্বক, আমরা যে চুম্বকটা বানিয়েছি অর্থাৎ আমাদের যে সূচ, সেটার দিক কিন্তু পরিবর্তন হচ্ছে না, এটা সব সময় উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকতেছে। তাহলে এই যে ধর্মটা, এই ধর্মটাকে বলা হচ্ছে চৌম্বক ধর্ম। এখন উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকতেছে কেন? অবশ্যই তার মানে এখানে আরেকটা চুম্বকের প্রভাব আছে। অর্থাৎ আমরা যেটা দেখতে পারবো, আমাদের চুম্বকটার যে উত্তর মেরু বা নর্থ পোল, সেটা দক্ষিণ দিকে মুখ করে আছে, আর আমাদের চুম্বকটার যেটা সাউথ পোল সেটা উত্তর দিকে মুখ করে আছে। এটার কারণ পৃথিবী আসলে নিজেই একটা বিরাট চুম্বক। এখন পৃথিবী যেহেতু একটা বিরাট চুম্বক হয়ে গেছে, তার মানে এইটার অবশ্যই একটা নর্থ পোল এবং সাউথ পোল আছে। তাহলে পৃথিবীর নর্থ পোলটা চুম্বকের সাউথ পোলকে এবং চুম্বকের সাউথ পোলটা পৃথিবীর নর্থ পোলকে চুম্বকের নর্থ পোলকে আকর্ষণ করবে, এটাই বলছে। এখন একটা বাটিতে পানি নিয়ে পানিতে সূচটাকে খুব সাবধানে আলতো করে ভাসিয়ে দেয়। পানির পৃষ্ঠটান নামক ধর্মের কারণে সূচটি ভেসে থাকবে। আচ্ছা, এটা উপরের শ্রেণীতে আরো ভালো করে জানবো পৃষ্ঠটান সম্পর্কে। খাড়াভাবে ফেলার চেষ্টা করলে সাথে সাথে ডুবে যাবে। সূচটিকে ভাসিয়ে রাখার একটি বুদ্ধি হলো এক টুকরা ছোট কাগজে সূচটিকে গেঁথে তারপর ভাসিয়ে দেওয়া, অর্থাৎ সূচটাকে কিছু প্লবতা দেওয়া। এবার ভালোভাবে লক্ষ্য করো সূচটি কি উত্তর দক্ষিণ মুখ করে আছে। নিশ্চিত হতে চাইলে বাটিটিকে একটু ঘুরিয়ে দেখো সূচের দিক কি একই থাকছে কিনা, অর্থাৎ সূচের দিকটা কি সবসময় এক থাকতেছে কিনা এটা চেক করার জন্য বাটিটাকে ঘুরাইতে বলছি। এগুলোর কথা আমি আগেই বলছি, তাও দেখে নাও। এবার তোমাদের পর্যবেক্ষণ এখানে লিখবা, লেখার পরে তোমরা যেটা দেখবা, আমি এটা আগেই বলে দিয়েছি, দেখবা যে চেঞ্জ হচ্ছে না কোনো, অর্থাৎ দিক সবসময় একই দিকে যাচ্ছে। এখন যেহেতু একটা জিনিস এটাকে ঘুরাইলেও একই দিকে ডিরেক্ট করতেছে, তাইলে অবশ্যই এটাকে আমরা দিক নির্দেশক হিসাবে ব্যবহার করতে পারি। এভাবে উদ্ভব হয়েছে কম্পাসের। উপরে পরীক্ষাটি ঠিকঠাক করে থাকলে এতক্ষণে তোমরা কাজ চালানোর মতো একটি কম্পাস তৈরি করে ফেলেছো। এটাই বলছে চুম্বক কোনো কিছু পদার্থকে আকর্ষণ করে আর কেনই বা উত্তর দক্ষিণ মুখ করে থাকে। আচ্ছা, চুম্বক কেন কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে আর কেনই বা উত্তর দক্ষিণ মুখ করে থাকে, এই বিষয়গুলো বোঝার জন্য অনুসন্ধানী বই থেকে চুম্বক অধ্যায়ের শুরু থেকে চুম্বক, স্থায়ী চুম্বকের অংশটুকু ভালো করে পড়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নাও। তাহলে আমরা ফ্রেন্ডসদের সাথে চুম্বক টপিকটা বা চুম্বক চ্যাপ্টারটা ভালো করে পড়বো আর পড়ে সহপাঠী বা ফ্রেন্ডসদের সাথে আমরা আলোচনা করবো এটা নিয়ে। এখন একটু ভেবে দেখো, চুম্বকের সঙ্গে যেহেতু চার্জের একটা সম্পর্ক আছে, অবশ্যই আছে, চার্জের একটা সম্পর্ক আছে, বৈদ্যুতিক প্রবাহের সাথে কি চুম্বক তৈরি করা সম্ভব? চলো চেষ্টা করে দেখা যাক। অবশ্যই সম্ভব। প্রথমে আমরা বলছি চুম্বক দুইভাবেই তৈরি করা যায়, একটা হলো ইলেকট্রোম্যাগনেটিজমের মাধ্যমে আর আরেকটা হলো চুম্বকীয় আবেশ প্রক্রিয়ার মাধ্যমে। আচ্ছা, একটি ড্রিঙ্কিং স্ট্রয়ের টুকরার উপরের প্লাস্টিক আবরিত বৈদ্যুতিক তার, কি বলছে, একটি ড্রিঙ্কিং স্ট্রয়ের টুকরার উপরে প্লাস্টিক আবৃত বৈদ্যুতিক তার বেশ কয়েকবার পেঁচিয়ে নাও। অর্থাৎ যে আমরা স্ট্র দিয়ে যে ড্রিঙ্ক খাই, এই যে ড্রিঙ্ক খাওয়ার যে স্ট্র, এই যে এখানে যে স্ট্র আছে, এইটার উপরের প্রান্তে কি করব, এই উপরের প্রান্তে একটা তার নিব, এরকম করে পেঁচাইতে থাকবো, ঠিক আছে? এই তারটা নিয়ে পেঁচাইতে থাকবো এবং তারটা অনেকবার পেঁচানোর কারণে শুধু এক পাক তারের চৌম্বক ক্ষেত্র বেশি হয় না, তাই আমরা বারবার পেঁচাবো। এভাবে একটা কম্পাসের কাছে পেঁচানো তারটি রাখো, মানে একটা কম্পাসের কাছে যদি ওই পেঁচানো তারটা নিয়ে যাই তাহলে দেখবো স্বাভাবিকভাবে কম্পাসের কাঁটাটি শুরুতে উত্তর দক্ষিণ মুখ করে থাকবে। এবারে কুণ্ডলী তারের দুই মাথায় একটি ব্যাটারির দুই মাথা স্পষ্ট করে রাখো, মানে আমরা এটা একটা ছোট ব্যাটারি, পেন্সিল ব্যাটারি যেগুলো আছে সেগুলো কি করব, ওই যে যেই তারের কুণ্ডলীটা পাকাইছি এটা দুইটা প্রান্ত হয়েছে, এই দুই প্রান্তের সাথে লাগাই দিব ব্যাটারির দুই প্রান্ত। এখন দেখব যে কি হচ্ছে, ওই যে প্রথমে চুম্বকটা উত্তর দক্ষিণ দিকে মুখ করেছিল, এখন ওইটা আর উত্তর দক্ষিণ মুখ করে থাকবে না। এটা আমি চুম্বক, আমি যেই স্ট্রটা যেই দিকে নিব ওই কম্পাসটার সূচটাও সেই দিকেই যাইতে থাকবে। তার মানে এইখানে অবশ্যই একটা আকর্ষণ কাজ করতেছে, এই যে আমার স্ট্রয়ের উপর যে পেঁচানো তার এবং ওই কম্পাসটার উপরে। তার মানে এইখানে অবশ্যই একটা চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হয়েছে, যেটা আসলে কোথা থেকে আসলো, যেটা আসলে বিদ্যুৎ থেকে আসলো। তার মানে বিদ্যুতিক চার্জের প্রবাহের ফলে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে, সেই চৌম্বক ক্ষেত্রটার কথাই বলা হয়েছে এখানে। তাহলে কি দেখেছো, কম্পাসটি কি কুণ্ডলের দিকে মাথা ঘুরাচ্ছে? এবার আবার ব্যাটারি ঘুরিয়ে প্রবাহের দিক পাল্টে দিয়ে দেখো, অর্থাৎ আগে আমরা ব্যাটারিটা যেদিকে প্লাস ছিল এবার এটার উল্টা দিকে প্লাস দিব, দেখবো যে কম্পাসের কাঁটাটা ঘুরে গেছে, অর্থাৎ আগে যেই প্রান্তটা আমার দিকে আকর্ষণ করতেছিল এখন এটা দূরে চলে গেছে, আর যেই প্রান্তটা আগে বিকর্ষণ করতেছিল সেটা কাছে চলে আসছে। তার মানে চার্জের প্রবাহের দিকের উপরে চৌম্বক ক্ষেত্রের, এই যে আমরা যে চুম্বকটা বানাইছি এইটা চৌম্বক ক্ষেত্রের দিক ডিপেন্ড করতেছে। ওকে, আচ্ছা, আমরা এই পরীক্ষার ফলাফল পর্যবেক্ষণ নিচে লিখে রাখবো, ঠিক আছে? তো আমরা আমাদের চুম্বক নিয়ে কম্পাসের কাছে নিয়ে কি কি হয়েছে সেটা আমরা বলে দিলাম। এবার আমরা এগুলা লিখে রাখবো। আমরা সবাই খাতা নিব, কলম নিব, খাতা কলমে লিখে রাখবো। ব্যাটারি বদলে দেওয়ার পরেও কি হয়েছে সেটাও বলে দিলাম যে কম্পাসের কাটার দিক পরিবর্তন হয়ে গেছে, আকর্ষণ করবে ঠিকই কিন্তু আগে যেই প্রান্ত আকর্ষণ করতো সেটা এখন বিকর্ষণ করতেছে, আর যেই প্রান্ত আগে বিকর্ষণ করতো সেটা আকর্ষণ করতেছে। অনুসন্ধানী পাঠ বই থেকে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, বিদ্যুৎ চৌম্বকীয় আবেশ অংশটুকু পড়ে নিয়ে ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করব। তো আমরা এই সেশনে শিখলাম কিভাবে চুম্বক কাজ করে, কিভাবে চুম্বক তৈরি করা যায়, কিভাবে বিদ্যুৎ দিয়ে চুম্বক তৈরি করা যায়, যেটা আসলে বিদ্যুৎ প্রবাহের সাথে সাথে চুম্বক হয়, বিদ্যুৎ প্রবাহ নিয়ে গেলে আর চুম্বক থাকে না। এই চুম্বকটাকে বলে তাড়িৎ চুম্বক বা ইলেকট্রোম্যাগনেট। তো ইলেকট্রোম্যাগনেট কিভাবে তৈরি করতে হয় সেটা শিখলাম। আরও শিখলাম কি কিভাবে একটা স্থায়ী চুম্বকের সাহায্যে আরেকটা স্থায়ী চুম্বক বা পার্মানেন্ট ম্যাগনেট তৈরি করা যায়। তো এটা শেখার পরে আমরা চলো দেখি আমাদের জন্য পরের সেশনে কি ওয়েট করতেছে। তো চলো শুরু করা যাক। চুম্বকের ধর্ম, চুম্বক কিভাবে কাজ করে তা না হয় জানা গেল। এখন প্রশ্ন হলো কম্পাসের ক্ষেত্রে, যে কোনো চুম্বকের ক্ষেত্রে এটির দু মেরু সবসময় উত্তর দক্ষিণ মুখ করে থাকে কেন? এটার কারণ আমি প্রথমেই বলছি, কারণ হলো পৃথিবী। এই উত্তরটা তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, পৃথিবী একটা বিশাল চুম্বক হিসেবে কাজ করে। কারণ